আসসালামু আলাইকুম। চাইনিজদের এই একটা সব ভিডিও কেউ করতে দেখলে একটু উৎসাহ দেয়। যাই হোক, আপনারা যারা ক্যান্টন ফেয়ারে আসবেন, এটাই আমার পিছনেই ক্যান্টন ফেয়ার কমপ্লেক্স। এইখানে এখন CMEF যে ফেয়ারটা ওটা হচ্ছে, অর্থাৎ China equipment and medical fair হচ্ছে এইখানে, এই কাজে আসছিলাম। যাই হোক, আপনারা যারা ক্যান্টন ফেয়ারে আসবেন সামনে মাসে, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা বেশ কয়েকটা কাজ করে আসবেন, তাহলে এখান থেকে সর্বোচ্চ প্রফিটটা তুলতে পারবেন বা এটার যেই বেনিফিট, এটা সর্বোচ্চ বেনিফিট তুলতে পারবেন। সেটা হচ্ছে প্রথমত আপনি অ্যানালাইসিস করে আসেন। ক্যান্টন ফেয়ার ওয়েবসাইটের ডিটেলস দেওয়া আছে, ক্যান্টন ফেয়ারে কবে কোন জিনিসটা আসতেছে, কোন কোন জিনিসগুলো ডিসপ্লে হবে, ডিটেলস দেওয়া আছে। এবং আপনারা এটা অ্যানালাইসিস করেন বাংলাদেশ মার্কেট কেমন। আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে আসেন, কোরিয়া, জাপান, আপনার মিডল ইস্ট থেকে, তাহলে যে মার্কেটের জন্য আপনি মাল কিনবেন ওইটার ডিটেলসটা আপনি অ্যানালাইসিস করেন যে কোন ফেজে কোন জায়গায় কোন প্রোডাক্ট আছে। সেকেন্ড যে জিনিসটা, অবশ্যই বেশি করে ভিজিটিং কার্ড নিয়ে আসবেন। এখানে ভিজিটিং কার্ড দিলে বেশ কিছু গিফট পাওয়া যায়, সব ফেয়ারেই পাওয়া যায়। থার্ড হচ্ছে অবশ্যই উইচ্যাট ইনস্টল করে নিয়ে আসবেন। অনেকেই বলে ভাই উইচ্যাট লাগে না, এটা ভুল ধারণা। এখনও 70 থেকে 75% চাইনিজরা উইচ্যাট ছাড়া হোয়াটসঅ্যাপ ইউজ করে না। গুয়াংজু, সাংহাই এইদিকে কিছু লোক হোয়াটসঅ্যাপ বেশি ইউজ করে, কিন্তু বাকি প্রভিন্সের লোক হোয়াটসঅ্যাপ এখনও প্রপারলি ইউজ করে না। এবং আপনারা অবশ্যই আসার সময় আপনাদের হাতে নোটবুক থেকে শুরু করে নোট নেওয়ার সব কিছু প্রস্তুত করে নিয়ে আসবেন। যদি ডিজিটাল নোটবুক ইউজ করেন, ফোন ইউজ করেন তাও চলবে, কিন্তু প্রস্তুতি নিয়ে আসবেন। এবং অবশ্যই ক্যান্টন ফেয়ারের রেজিস্ট্রেশন করে আসবেন, কারণ ক্যান্টন ফেয়ারের রেজিস্ট্রেশন না করে এখানে এসে রেজিস্ট্রেশন করতে গেলে আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে ঢুকতে যেয়ে, এবং আপনার <coughs> আপনার কাজেও ব্যাঘাত ঘটবে। অবশ্যই রেজিস্ট্রেশন করে আসবেন এবং এয়ারপোর্টেও রেজিস্ট্রেশনটা কার্ডটা দেখতে চাইতে পারে। তো এরকম আরও টুকপাত ইনফরমেশন যা আমার কাছে আসবে আমি আপনাদেরকে শেয়ার করব। Pujikom-এর সাথে থাকুন।